ইসলামী হিসেবে দাঁড়িপাল্লাতে ভোট।
ইসলামী হিসেবে দাঁড়িপাল্লা ভোট দেবেন। কেন দাঁড়িপাল্লা? আচ্ছা, বের করেন
দাঁড়িপাল্লাতে ভোট দেওয়া হবে।
দাঁড়িপাল্লাতে। আচ্ছা, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রহম ভালো আছে।
ওই যে সামনে 12 তারিখে নির্বাচন, 12ই ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচন এবং হানা ভোট।
আল্লাহ রহম।
তো এখানে আপনি ওই যে দেখেন মার্কা আছে আমাদের পীরগঞ্জে, কিন্তু এই ধরনের তিনটে মার্কা, এটার মধ্যে কোনটিতে আপনি ভোট দিবেন বেছে নেন। দেখেন এই যে জাদু ভাই লাঙ্গল, নুরুল আমিন ভাই হলো দাঁড়িপাল্লা, আর সাইফুল ভাই ধানের শীষ।
দাঁড়িপাল্লাতে ভোট দেওয়া হবে।
দাঁড়িপাল্লাতে। আচ্ছা, থাকবেন। আর হানা ভোটটা কার দেবেন? হ্যাঁ বলেন, ওটা হাতে দেবেন।
হাতে দেবো।
আচ্ছা, ধন্যবাদ, ঠিক আছে। আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ,
12 তারিখে নির্বাচন, রংপুর 6 পীরগঞ্জ আসনের আপনি একজন ভোটার।
ইনশাআল্লাহ।
এখানে 12 তারিখে নির্বাচন, কাকে ভোট দেবেন? এই যে এখানে দেখেন মার্কাগুলো, তিনটে মার্কা আছে, কাকে ভোট দেবেন?
না না, অঙ্গীকার করিতে দেওয়া যাবে না।
না না, আপনার মনে যেটা আছে।
সমর্থন আমি, আমার সাপোর্ট আছে।
হ্যাঁ
মেজরিটি মাস্ট বি গ্রান্ট। আমার চরমভাবে 100% সমর্থন আছে। আমি যদি না ধারে থাকতে পারি, হ্যাঁ, আমি যদি হ্যাঁ, আর হানাটাও আমি ওই হ্যাঁ।
হ্যাঁ, দাঁড়িপাল্লা না। আর হ্যাঁ না ভোটটা কার দেবেন? হ্যাঁ না ভোটটা হাত দেবেন। হাত দেবেন। আচ্ছা, ধন্যবাদ।
ভালো আছি।
এই যে 12 তারিখে নির্বাচন, রংপুর 6 পীরগঞ্জ আসনে তিনজন দাঁড়াচ্ছে, এর মধ্যে ভোট কাতে দিবেন? দেখেন তো এগুলোর মধ্যে
দাঁড়িপাল্লা।
একটা হা না ভোট আছে, সে হা না ভোট কার দেবেন কোন?
হ্যাঁ, হাত দিব।
হ্যাঁ, আচ্ছা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, কেমন আছেন? এই যে সামনে জাতীয় নির্বাচন এবং গণভোট, তা তো জানেন। এই নির্বাচনে কাকে ভোট দেবেন? এখানে তিনটে মার্কা সহ আছে, এই যে দাঁড়িপাল্লা নুরুল আমিন, তারপর আপনার ধানের শীষ সাইফুল, তারপরে হলো জাদু ভাইয়ের লাঙ্গল। এই তিনটার মধ্যে আপনার চয়েস কোনটা, কাকে ভোট দেবেন? দাঁড়িপাল্লা, নুরুল আমিনের দাঁড়িপাল্লা, তাই না? আর এই যে সামনে গণভোট আসতেছে হা না, অর্থাৎ এই হা না ভোট হলো আপনার, হ্যাঁ ভোট হলো নতুন বাংলাদেশ গড়ার জন্য, আর না হলো আগের বাংলাদেশ থাকার জন্য। তাই আপনি কাকে ভোট দেবেন? হ্যাঁ, আচ্ছা, ধন্যবাদ, ভালো থাকেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি, ভালো আছি।
এই যে সামনে 12 তারিখে নির্বাচন, এই নির্বাচনে কাকে ভোট দেবেন? এই যে এখানে দেখেন মার্কাগুলোর মধ্যে কোনটা চয়েস করেন আপনি বলেন।
আরে মার্কা তো বর্তমান এটা ইসলামিক মার্কা, ভোট তো এটাতে দেওয়ার দরকার।
হ্যাঁ, আপনি কোনটা দেবেন?
হ্যাঁ, জামাতকে দাঁড়িপাল্লাতে ভোট দেওয়া লাগবে দেশ সূত্রে।
দাঁড়িপাল্লাতে। আর হ্যাঁ, আর সামনে ওই একই দিনে কিন্তু দুইটি ব্যালট দেবে, একটি হচ্ছে হানা ভোট, এখানে কার ভোট দেবেন?
হাতে দেওয়া লাগবে না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
রংপুর ৬ পীরগঞ্জ আসনে তিনজন প্রার্থী দেখা যাচ্ছে বর্তমানে। এই তিনজনের মধ্যে এখানে দেখুন মার্কাগুলো আছে, আপনি কোনটি চয়েস করেন?
আমার মনে করো ধান শীষ আছে।
আচ্ছা, বের করেন। আচ্ছা, এই ধানের শীষকে আপনি ভোট দেবেন, তাই না?
আমি ধান শীষে ভোট দেবো।
ধানের শীষকে কেন ভোট দেবেন?
আমার ভালোবাসা, এই জন্য ধান শীষে ভালোবাসি তো।
ভালো লাগে, ভালোবাসা। আর এই যে সংসদ নির্বাচনে আরো কি আসছে ব্যালট, সেটা হচ্ছে হানা, এর মধ্যে কার ভোট দেবেন?
হ্যাঁ না, হ্যাঁ, হাত দেবো।
হাতে দেবেন। আচ্ছা, ধন্যবাদ। ভালো নির্বাচন রংপুর ৬ পীরগঞ্জ আসনে কাকে ভোট দেবেন দেখেন তো?
এখন এটা আমার গাছ ট্যাংরা নয়, দেখো কিন্তু।
দাঁড়িপাল্লা।
হুম হুম।
হ্যাঁ। আর আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আচ্ছা, ইনশাল্লাহ।
সামনে জাতীয় নির্বাচন এবং হানা ভোট, এটার মধ্যে দেখেন তো কোনটা চয়েস করেন আপনি?
ভোটের
হ্যাঁ, ভোটের।
নীতি মার্কা তো এটা সাইফুল।
হ্যাঁ, ধানের শীষ। আর একটা হলো লাঙ্গল,
হ্যাঁ, এটা লাঙ্গল, এটা এর নাম কি?
না হলো জাদু।
জাদু। জাদু।
হ্যাঁ, এটা কোনটা?
দেখে দেন।
আরে এই নয়।
হ্যাঁ হ্যাঁ, নুরুল আমিন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ রহম করুন
আর হানা ভোট কার দিবেন, হাত না নাত?
হ্যাঁ, না মানে হাতে যাবা নাকি এখন?
তাহলে নাত দিবেন। হ্যাঁ, ইনশাআল্লাহ হাতে।
ইনশাআল্লাহ। আল্লাহ হায়াত রাসূল।
ঠিক আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
এই যে ১২ ফেব্রুয়ারি 2026 রোজ বৃহস্পতিবার জাতীয় সংসদ নির্বাচন, একই সঙ্গে গণভোট।
হুম হুম
তো এই ভোটে আপনি একজন রংপুর ৬ পীরগঞ্জ আসনের একজন ভোটার, এই হিসেবে আপনি কাতে ভোট দেবেন?
হুম।
এখানে দেখেন মার্কাগুলো আছে, কোনটাতে আপনি ভোট দেবেন?
দেখছি না, বাড়ি তো কমানো দেখি আমি দাঁড়িপাল্লা ইসলাম হিসেবে দাঁড়িপাল্লা তো ভোট দেবো।
না, হ্যাঁ, ইসলামী হিসেবে দাঁড়িপাল্লাতে ভোট দেবেন। কেন দাঁড়িপাল্লাতে ভোট দেবেন?
ইসলাম আর রাষ্ট্র না।
মানে ইসলামী রাষ্ট্র কায়েমের জন্য আর কি দাঁড়িপাল্লাতে আপনি ভোট দেবেন।
হ্যাঁ হ্যাঁ।
তো যাই হোক, আপনি ওই দিনে আরও একটি ব্যালট দেওয়া হবে, যে ব্যালটটি হলো হানা ভোট, গণভোট।
হুম।
এতে হাত দিবেন না নাত দিবেন?
হাতে দিবেন একদিন।
হাতে দিবেন একবার। নতুন বাংলাদেশ গড়ার জন্য হাতে দেওয়া দরকার। ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন। এটা রংপুর ৬ পীরগঞ্জ আসনে আপনি একজন ভোটার, তাই না?
জি,
এই এখানে আপনি কাকে ভোট দেবেন? এখানে যে আমাদের মার্কা আছে,
দাঁড়িপাল্লা।
ও দাঁড়িপাল্লাকে ভোট দেবেন। কেন ভোট দেবেন?
আমরা 54 বছর ধরে দেখলাম, নৌকা দিয়ে দেখছি, নাঙ্গলে দিয়ে দেখছি, ধানের শীষে দিয়ে দেখছি, ওই একই আসে, শুধু ভোট নিয়ে যায়, আর কোনো কাজ করে না।
কাজ করে না।
তাই আমরা এবার সিদ্ধান্ত নিয়েছি ইসলামের প্রতীক দাঁড়িপাল্লা, আমরা এই দাঁড়িপাল্লাতে এবার ভোট দেবো ইনশাল্লাহ।